একে একে অবাজে অনরাকে বালা আসননি হ্যাঁ অবাজে আয় বালা নাই কেন করে বালা দেখতে বাজি এ গরম চাইলে বাজি দিবে দুই টেঙ্গে জন্তু আর কি অনরার বেড়াম আমারও বেড়ামের বেরি ই বাবাজি ইবা জ্বালাশয়ম নাকি অবাজি দুয়ো ফুয়া আছে এগুলো জ্বালাশয়ম আয় অবাজি এই মতর ফতত বুড়োর অতত আল্লাহ তো কিছু না চাই চাইলাম তো বাজি দুয়ো ফুট আর দিয়ে দুয়ো ভূত অবাজি পয়লার ফুয়ার নাম হত সুন্দরকে আর আম্মা রাখিল দি মাহমুদুল ইসলাম নাম মান সুন্দর নবাজি হ্যাঁ এক গুঁড়ো গুঁড়ো ফুয়া এগুলো এই এই তুই ওটা দাঁত বন্ধ কর, দাঁত দাঁত দি শীত গাড়াইব ইটা বাজি আর ফুয়ারে আর ডাকে দে মিড়ে কদু ইয়া ফুয়া ছড়ুয়ার না বলতে জাহাদুল ইসলাম ইটার আবাজি আর ছড়ু করি ইটার ডাকে তবে যাইতো তু এখন উইটারে মিড়ে কদু যাইতো তো হইলে উনে মাহমুদুল ইসলাম মতে জাহাদুল ইসলাম হলেন উন বাজি তো এত জ্বালা আসি এখন তারে গে কি বাজি সকাল হইতে অনরা সগুম মাঝি আর বড় ফুয়া হইবে আর ফরি কিনলে অনরা সগুম মাঝি হ্যাঁ না পরে সগু এই সাতান্ন কথা না সগুম মাঝি ফুয়া পরে নাকি কিছু মনে করি ফুয়াই একটা দাঁত কিলে মিকে দেয় এগে কি আবাজে আর মিডিয়া কত না দেখুন হ্যাঁ হড় কি দে এই মিডিয়া কত হড়াইছে তো বাজে তোর মিশা তো হত দে বললা ও তোর বা তুমি আসলে মিশা তো হওয়া আচ্ছা আচ্ছা ইটার ন ইটার কণ্ঠ নহল ঘরের ভালো দে এই মিডিয়া কত
কে আব্বা? জি আব্বা।
গলা মোর বাসছে ওটা হড়ে তলত তাইর বাংলা দাও আসিবে এই মিডিয়া কত
কি হইতে বাদি
ইব হন ওই ওই এই মাইতে গেলে কে আনার করে তাই কি কি হইতে হয় রে খান্না বাড়ি বেলার ওটা আই তেরা বাজে মারলাম না ইয়া একাশো আটটো আট দে ভাবলি এই বেয়াদবি করো ছোট বাপর নাক ধরে ওটা পয়া পয়া করে নাকি
বাবা তো মারতে কে লাগিও আবার সুন্দর লাভ নাই।
আর বড় সুন্দর লাগতো না বাজি এত গরুর গা ধোয়াই দিই ফানলার এই কি গরুর বাবুটা হতা বেশি না কইস তোর যে এতক্ষণ ধরে ডাকির তুই হড়া ছিলি দি
তাহলে তোমার গরুর বাপ। আই মনে মনে জি জি করতে দুই ঘন্টার।
এই মনে মনে জি জি করে নাকি মনে মনে জি জি করলে আর হানি গিলে দিয়ে ওটা হতা বেশি না কইস ওটা তোরা হই তোরা যে ব্যাঙ্ক করে ডাকি তো হান কিলে বাড়ি ফেলে যা রে হ্যাঁ তোর যে বেইনে বাজার মাঝি গরু লে পাঠাইলাম গরু হড়ে
কি গরু হারো গরু
আবার কি গরু হারো গরু মানি ওটা আর গরু রে আকাশে তো ভাঙ্গি ফিরে গেছে সঙ্গর
গরু নাই আবার শুনছি আবার খেতে লাগাই দি
কি সংসার বড় কাছে লাগা দিয়েছে তাই এখন আয়ের গুণের গুজলে গুণের হত দিবি
গরু বেশি দিবা দেরি।
এ গরু বেশি দিবি দে রে
তাই কাজ করতে মাই গরু ছাড়েন না ভাই।
মারে হ্যাঁ
তিনটা গরু আছে, তিনটা তিন মিকে লাগা হমিকে দিও।
মা তিননে করে তিননে তুমি কেন দাবাং করে মিকে করে বাঁধিত কেন আবার
হ্যাঁ হ্যাঁ ওকে বাঁধি রাখিলে ওকে শেষ হয়ে যাবে, তিন ওই আর উড়া দিবই।
ও বাবলি এই তুই আর সালাকি করা শিখাতে আর শিখাতে গরুর গরুর তুমি ওটা ফাঁকা আছে নাকি তোর উড়ে লই যার কি হেলিকপ্টার হয়ে গেছে না হতা বেশি না খসুড়া। এই তুই আর শিখাতে হ্যাঁ তুই আরে আর শিখাতে
তুই এটা আর জাটকে দিতে রো দেরি আমার দেন ডর ডর।
এই তোমার কা ডরাবার তোমাকে বাক হই নাকি তোমার ডরাবার দে।
হ্যাঁ বাকাই ডেকে বেটার তো দিনে করা আমার ডর ম্যাডাম করে কিয়
ও বাবলে নয় মহব্বত টেলাই অফুত এনে মাঝে মধ্যে হওয়া পরে কিছু মন করে আর পক্ষে দিলে মিকে
আব্বা কস মিকি
আবার যে দুইজন কথা বেশি বুঝে।
দেরগা হম বুঝো শন বাক্সু
এই গোলামার বাস্য বাবলে কেন করতে বাবা হতা এনে ফ্যাটের ভিতর ঢুকিতে পারে মানে ওটা প্রত্যেকের আদর্শ হইতে অনেককে
অবা তুই গর্গ গর্গ কাম বড় বল হাম গর্গ
হইলে বললাম করলাম ওটা।
এগানা তোকা বিয়া গর্গ
এই এখানে তো হইলে বিয়ে করে দিয়ে
আর নানো তুলি
কি হইতাম ইয়া ওটা তোমার বিয়ে করানোর পর তো তোর নানারে করে দে
ইয়ার আগে না তালরে করেছি
হতা বেশি না খসুড়া। ও বাবলি তো তার আর মান সম্মান বেঁকে হাবিলে বেড়ো তুই।
তোমার মানুষ মানে সকালে নাকি শুয়ে হাবিলে দি
ওই হতা বেশি না খসুড়া হতা বেড়ো মেড়কে বলতে না দাস তোরে যে আং কিল্লাটা কি কি হারণটা কি না বুঝলাবি তুই আরে শুধু এই কিল্লা করাতে
কিলা রেখে দে ভাত খাই বেলা।
হ্যাঁ ব্যাটাই বেলায় হন আর গন সারা হন তো তোর গতি নাই।
আবার সুস্থ থাকতে মনে হলে তিনটা জিনিস ঠিক টাকা বড় খানা পেহানা ডাক্তারখানা
ও বাবলে তুই তো বড় ডাক্তারও গেছ গই। এই তুই আরে হানার বিশেষজ্ঞ নই রে হামর বিশেষজ্ঞ। তোরা এখন কি হইতে সারুন এই যে তোর বাড়িতে যাই তো আছে দে এটা কিছুদিন আগে পরীক্ষা না দে।
রক্ত পরীক্ষা।
এই কি রক্ত পরীক্ষা ওটা ওই স্কুলের মাঝে ভর্তি আর স্কুলের মাঝে পরীক্ষা দিতে পরীক্ষার হতা হয়েছে।
ও আচ্ছা স্কুলের পরীক্ষা তো দিয়ে তো কেন রে।
ও তো আর ইতেরা বলা আছে ইয়ে আই তেরা যাবি সাথে হইলাম বসা বসা লই যাই বললাই।
হ্যাঁ কিলে দানা নি বললা
এই দান দিব তো নয় ওটা ইতেরা বাজে মাস্টার হলে ফল দিব হইয়ে।
ফল দিব দে অবা ফল তাল তো বিতি মদা আমার আনে দিল তাল তার আনিলে খাইতে কি পুয়া।
আ শুধু ফুয়াত ফুয়াত শুধু হন আয় তোরা এখন আই ডাকি দি এই ফল এখন কি দিলাম দিলে ভালো হবি আমি বুঝলাই বললাই কি হস না এই মানুষের হল্লা দিয়ে ওটা ফল লান্দে নাকি
অবা এক কাজ করো না ফল দিয়ে রে তোমার ফল দিলাম। আচ্ছা তাহলে এক কাজ করে ব্যাঙের গুল দিলাম।
একবার দিয়ে মিয়া হতা বেশি হতা বেশি না হসুড়া ব্যাঙের করলে মানুষ আনা ওটা
ও আচ্ছা বা ব্যাঙের গুরুলি না হয় ডট তাজা তাজা বাবা ব্যাঙা দে।
না হয় তো কি উল্টো পুল্টো হতা না কইস। হেই বাবু ব্যাঙে মানুষ আনা কি আনা না খাই কি
ও চিনতে দিনে ফার আমার কোনো দাম বাড়িয়ে তাহলে খাইয়ে দে।
হতা বেশি কে হসুড়া তোরা হই দি কি দিলাম দিলে ভালো হবি হয়তো হই দি তোরা।
তাহলে গরুর নলা দিলাম তো
এ গরুর নালা দিলাম তো গরুর নালা ইনোটা is this they ফল পানি দিবই।
তাহলে সোয়াই জামাত দিলাম দিবা না
এ সোয়াইছে মাছ এত একটা সোয়াইছে মাছ হাঁটি তুই তো এত বড় ডট সোয়াইছে মাছ কাপড় আনা কোচের আর কে সরমিকে হই না পারে না।
জুন্যা ইসা দিলাম তো
এত মাধব তুই আর বনের মতো হয়েছে কইলে ছোট মানুষের ফড়া
বছরটা মানুষের বাবা আছে তো জুন্যাই সে হাইটি
ওই জন্য না হারিব কি প্রত্যেকের আসে থল্লা হার খোয়ালত আছে আর বাপ তোর দাদা মরে বসে হয়ে গে তো অফুত হাবি দে হাবি প্রত্যেকের আসে থল্লা হাবি।
ওই তোমার কয়ালত আছে। হ্যাঁ আয় আয় আয়
কি করতাম বাজি এখন তোরা আয় এখন চিন্তা করতে কি জানেন না যাইয়ে রে ওই তুমি যাইয়ে রে জন্য এসে লইয়া গই
তো টিয়া দাও না বাজার তো কিনে আনি।
আমার টিয়া দেয় না এটা সরকারে হালিং কে এনে রাখি নাকি সরকারে হালিং হাঁটতে দে আর মতো যারা গরিব আছি ইতারা যাইয়ে জাল বাইরে তো জন্য এসে চাই আনে হাই বললাই
ও ফুতার ঘরের ফুতা আল ফুতা মাল ফুতা ওয়াল ফুতা তুই আবার ফুতা
এব গালি নহরাই
বা ফুতার ঘরের ফুতা।
হতা বেশি নয় শুন যাইয়ে রে আসার সঙ্গে ইতারা তো লই যা ননাইয়ার লই যা আটা আমার নবীতে মাছ চুরি করি তোলে ননিস।
ও মারি বেটিতে এবার শিব চুরি করে। অবা আ হাই লাগা যায়।
আচ্ছা যা
অবা
ইনকি
অবা এটা শর্ট ঘর দিয়ে ফেড়ে ভিতরে তার খোঁজি না আছে দিন শর্ট ঘর
হাম চোরাই করি বললাই ওই আরে কি তা আরে কি তা ওয়ারিং করাই নাকি
ডাইরেক্ট ফিলার গায়ে লাগিয়ে অবা অবা যাই কি দিলে বাই বাই।
ও বাপলে ফিলার হেলাই দে তো যাস না কই দে ওই বাই বাই নয় বাপ হবি দি
ও বাপ
ও বাপলে অবাজি সকাল আটটা তো দড়ি রে এই আর সারা দে দিনের এক একটা বাজে এখন আয় তার শুধু হাম্মান আইছে আড়াই আড়াই দিয়ে তাহলে যদি এখন যদি পুরো হাম্মান করে আসতে গেলে আর তার কোনো বিলু যাওয়া না পরে।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অফুত সালাম দিয়ে জবতি বেতে পুরো মন্তর গান পুরা জুড়ে গিয়ে ওই গা অফুত তোল্লা বলি রে জাগা সম্পত্তি যেখানে আছে ব্যাগ কিম বন্ধক দেওয়ানোর পরও তোর যদি হাত যদি বন্ধ করা বললে বন্ধ করাই অফুত দেখা না বাজে সদ্দুর পার্থক্য ইয়ার আগে যাবে গিয়ে বলে ফিলের গেলা ইয়ে হয়ে এরকম করে মারে দিয়ে গিয়ে ইয়া এইবে হত সুন্দর করে এর বাজুকে সালাম দিয়ে তাহলে লেখাপড়া ঘর দিবে নগর দিবের মধ্যে অনেক পার্থক্য।
আব্বু ওই আব্বু অবাই তেড়ে গিয়া কি কেন লেছে দা
আমার বেলাই এখন যুদ্ধ আর ডালো আমার ফলন ডালো না
কি ডালতিয়া
ফল ডাল ফল ডাল
অবাই ডালে দে ফল না তো
ওটা এইটা বলে আর ফল সিনা দিয়া
মারে ঠিক। আবার তো ফলছি না দৌড়া বুড়ারা আসানি ন শিখাইস।
হ্যাঁ
আবা এক কোড়া খেতি করে তিন কোড়া তুসি রে।
অবাই মাইদ জোরে জোরে মাইদ
হতা দি বেশি হতা না চাই উল্টো পুল্টো হতা কা হস তুই তার সুন্দর করে ডালুন ফল ডালতে হবি দে না
অবা অন মাঝ দিল নাই হই অবাই নিলে ডালে দে ফল নয় অবাই এটা দিনে পরীক্ষা দিয়ে দে ফলাফল দিয়ে দে ফলাফল
ফলন ডাল কি হস
আবা ফলার ফাতিয়া দিয়ে দে বলে।
ওটা তোর হংসার মুরগি দেড় তুই ফলার বাতে হাত তুই ফলার বাতে হাতে হাতে গেলি আরে
অবা সার না মরে
হম মার্কে তো ওটা তুপ্পা মার্কে তো না।
ওই আয় জল জিয়ান দিন আসি।
তুমি ফটোকপি উল্টার কি
ও বাবলে
অবা ইগিন হাত এগিন নয় তো এটা অবাই দিনে পরীক্ষা দিয়ে দে পরীক্ষার রেজাল্ট দিয়ে দে রেজাল্ট
তো কি ফল
কি জাল আর মাঝে যায় জল সটকি জল সিয়ন জল তাই জল কারেন্টের জল বস জল সিয়ন জল ব্যাগ জাল আছে।
ওটা বাদাম মো আর মাঝে এদিন জাল তাকনের পর তুই আবার চাইয়ের বাদাম করে জাল কিলে আনো তোরা
হ
অবাই নিলে জাল না তো ই মাছ ফরতে জালে কি নয়
তুই বে কি
তুব্বার হল্লা পড়তো না
এই
এই
অবা তোমার নবুঝে দে এটা অবাই দিনে পরীক্ষা দিয়ে দে পরীক্ষা না যায় সিগারেট পাই দে সিগারেট।
হ্যাঁ
ফল হাইয়ে তোমার কি হইম কি বুঝাইম তুমি তো আর দেন না পারো আর কথা বিশ্বাস না করো।
কে হ্যাঁ
মাছান মাছান গুস্ত গান ডিমের ভিতরে গানিতে রাখাবো
তুই ফেসকিলা লাগত তুই এই হ
তো তুই ইটারে ডিমের ভিতরে গান খাবো দে।
ডিমর ভিতরে গাড়ি তার না হাবাই কি ডিমর ভিতরে গাড়ি তার হাবাই দি ইতার ব্রেন কুলিব লাইরি
হ্যাঁ ইয়ার পরে ব্রেন ওয়াশ দিবে খাইয়ে দে।
কি ওয়াশ দে
অ তোমার ভাই ঠিকভাবে স্কুল না যায় পরীক্ষার মাঝে ফিল্মের গে তো আন্ডা মারিয়ে রে সাত তারা সিগারেট দিয়ে হদ।
ইটা সিগারেট খাই আর বই রে হস করে আর বই সিগারেট খাই ধর ইটার ধর।
অ তুই কেন সিগারেট ঠালি আইজে বলছি না পারলাই নোয়া বলবি রে ফুদাই না বাজার তো ফেড়াই না পারে।
অবা এই অবা তোমার সসনা খাই গেল।
ওই কি হয়েছে? ইন নয় তুই দশ না ওটা আর হতাকা বারবার বন্যায় করছ ওটা ইন দশ না সুন্দর করে ইটার ধর ইটার ধর ইটার ধর ইটার বে আর বই রে অনা হলে তুই সিগারেট খাই তুই আর বইয়ের সিগারেট সিগারেট কিলে হাইছি হ ইটার ধর ইটার ধর ইটার ধর ইটার ধর।
অবা টানে দিয়ে কি নয় তো? অবা ভাই টানে দিয়ে সিগারেট নয়। অবা অবা টানে দিবা নয়। অবা
কি রে এই তুই ওটা আর গম খবর মার খাবাই রে তুই এটা হাঁদাতে না অবুত ও মা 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 সিনাগা পোলা পো পো পো। তো আব্বু তুমি আড়কা
তুই ভিড়া কুম বেগুন আর ভিড়ত মার গিয়ে ধরি তোমার পাইবে বেশি চালা কবাই তার যখন সে ভিতর কি বিড়ি বিড়ি গলে গিয়ে
তো তুই আড়কা ঢুকিস গো হয়ে দি তো পিড়ির করে শক্ত করে না ধরবি না তুই আর আর পরে আর পরে কিলে মার খাবাই তুই
অবা অবা ওই তালা ওলি চাহিয়ে দে। অবা এ কিনিলে নয় তোমার নবুঝে দে আর অনেকগুলো মার দে।
কি তো হইলে ও তুই হ আজি তোরাই মারি ফেলিম।
অবা এটা দিনে পরীক্ষা দিয়ে দে, পরীক্ষা না দে স্যার তারা মতামত করে সিগারেট দিয়ে দে।
হ্যাঁ
সাত তারা বলে মদ খাইয়ে নি ইতার সিগারেট খাবাইয়া হত।
হ্যাঁ মাস্টার নিলে নষ্ট গিয়ে দি এই মাস্টারের মাথায় এরা ইদের সিগারেট দিয়ে দে
আ মাদক দ্রব্য যে হাতা খারাপ জিনিস এই শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে সাত তারা খেয়ে নে মাছ কেন
ও ও
অবা অবা তোমার মার দে।
তো তুই আর কা মারার ওটা ও বাবলে তুই
ইতারা লড় না হয়
অবা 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 না হয় না অবা ইনিলে না দে। অবা তোমার আর
তুই আর কা মারার হয়েছে স্যাম্পল।
স্যাম্পল দেখাই দি
এই এই কিরে এড়ে আসাসা কি সমস্যা?
ইবে হরিয়ার ফল বা মারা মার।
এই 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 হ তুই হন তুই হ
এই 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 ইবা স্যার অবা
হ্যাঁ
কি ওই বে বলিতে স্যার বলে তুই স্যার এবার তোমার দেরি গিয়া কি
ইবা স্যার
ওয়া কো কি সমস্যা বাজি?
ওয়া কি সমস্যা মানে সমস্যা তো ব্যাকি তুই করে ফেলাইও তুই না হলে
কি করলাম দে তোর বাজি তুই তোরা বাজি মানুষ এনে কিছু নবুঝিরে ফাঁত করে গরম হয়ে যাও গদি।
অবা
ও পাত করি গরমে এন অন্য
I school ছুটি দিয়ে রে
মাস্টার সাহেব আ বাবা ফাঁক করে গরম হয়ে যাবে দেখার হারান আছে গন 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 আমার ভিড়া হাতে তো
কি সমস্যা?
কি হয়েছে?
অবা তোমার মানুষ খাই ফেলাত দে।
এই মাস্টার সাহেব তুই উল্টো পাল্টা হতা কিলে হতা তুই এনে তুই ডাকবি দি ও মাস্টার সাহেব তুইও গিয়া কি মাস্টার সাহেব
অত কথা হয়ে যায়
ও যারা হতাও না ওয়া হতাও না হই I school ছুটি দিয়ে রে এন্দি তোমার ঘরের ফাঁসতে যাই দি তোমার মাঝে মারামারি চলো কি সমস্যা এন করে মারতে গেলে
তুই হনা হলে হনা হলে হ হ্যাঁ
কিসে মারছে ইয়া কিছু না জানে স্কুলের জন্য আরে ও যার কাছে গাছ হাড়ি ফানে ডাল যাচ্ছে তো না বেগুনের সাথে মলুয়া তুই
হ্যাঁ হ্যাঁ এই গাছ তুই
এই
মাধ্য না মাধ্য না
গাছের কুড়া হাড়ি রাখামাই পানি না দেখে দে না।
ইয়া
মাধ্যি তো হয়তো
অবা তোমার মার দে।
ও হাকু তোমার ফুয়ার বুঝে দিতে জীবনের মাঝে স্কুলের বান্ডানো রে।
মাস্টার ওর স্কুলে বান্ডাতে গরু দূরে নিয়ে যায়।
ও বাউ এল্লুর কে দে এনে নো রে।
ও বাবলে এই কথা বেশি না হোস গিয়া কি মাস্টার সাহেব পঞ্চাশ হসে তুই আর ওয়ারে তুই সিগারেট দিলাই হ
হ্যাঁ হ্যাঁ কি সিগারেট দিয়ে হয় কি?
অসার নবুঝে দে। আয় যে সিগারেট ফাইরে পরীক্ষা না দে ইবে যখন আইয়ের হইয়ে উঠার।
হ্যাঁ।
ওটাই বয়স বয়স কি আর বেশি না তোর বেশি ওটা আমি বুঝি মানে আয় বুঝা বুঝি তো তুই বুঝ।
এই অবা অবা স্যার স্যার।